কোথায় আছো তাসিনের আম্মু? একটু তাড়াতাড়ি এসো, এই দেখো বাজার করে এনেছি, রান্না করো। তাসিন কি বাড়িতে এসেছে?
আমি এখানে আছি বাহিরের কাজে, এখন দেখতে পারছি না, একটু দাঁড়াও আমি আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার, আজ দেখছি অনেক বাজার করে নিয়ে এসেছ, এত তাড়া কিসের? কেন, তুমি কি কোথাও যাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহ। হ্যাঁ, আমি বাগানের দিকে যাব, তুমি কিন্তু ভালো করে রান্না করে রেখো। আজকে তাসিনের পছন্দমতো খাবার নিয়ে এসেছি। ছেলে তো আমাদের যে কোনো গোস্ত খায় না, তাই ওর জন্য দেশি মোরগ নিয়ে এসেছি। বলছিলাম তাসিন কি মাদ্রাসা থেকে এসেছে?
না, দেখছি না, চলে আসবে হয়তো কিছুক্ষণ পরে, একটু পরে মাদ্রাসা ছুটি দিবে।
ও আচ্ছা, ঠিক আছে। এম কে, ওই এম কে, তুই কোথায়? উত্তর দিস না কেন? তুই কোথায় আছিস?
এই দেখো, নেও, হয়েছে তোমার এই এম কেটা আবার কে?
হ্যাঁ, তোমাকে তো আবার বাগধারা সারমর্ম সবকিছু বুঝিয়ে বলতে হবে। এম কে হচ্ছে আমাদের বাগান পাহারাদার, মাখন আবার কে? এই নাও বাজার, যাও তুমি তোমার কাজ কর।
ও, তুমি মাখনের কথা বলছো, আচ্ছা আমাকে বাজারগুলো দাও। আর ঠিক আছে তুমি যাও, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। মা, ও মা, আব্বু কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহ। বলল তো বাগানের দিকে যাবে, আবার তোদের এম কে না কি বলিস, তাকে খোঁজ করতে করতে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি মা বাগানের দিকে, তুমি রান্না শেষ করে নাও, সবাই একসাথে খেয়ে নিব ইনশাআল্লাহ।
ঠিক আছে বাবা, তুমি যাও। আর শোনো, আজকে সব তোমার পছন্দমতো খাবার রান্না করা হয়েছে, যেখানেই থাকো না কেন দ্রুত চলে আসবে। ব্যাগটা রেখে যাও, আর পরে আছো যে কাপড়গুলো খুলে অন্য কাপড় পরে যাও।
জি মা, ইনশাআল্লাহ, তুমি চিন্তা করো না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ও মাখন চাচা, কি হল তুমি এখানে দাঁড়িয়ে আছো? আব্বু তোমাকে খোঁজ করতেছে, দ্রুত চলো, না হলে তুমি আব্বুকে তো জানোই, আমিও তোমার সাথে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহ। আচ্ছা ঠিক আছে বাবা তাসিন, হাঁটো হাঁটো তাড়াতাড়ি হাঁটো। আজকে গাছের ফল পারব বলেলাম, কিন্তু আমার এইদিকে একটু কাজ ছিল তাই আমি এইদিকে এলাম। কাজটা শেষ হলো না, পরে এসে করবানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্বু আজকে কি গাছের ফল সব পেরে ফেলবে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তুমি এসেছ বাবা? হ্যাঁ, আজকে গাছের ফল সব বিক্রি করে দেব।
মাশাআল্লাহ, এ বছর তো গাছে খুব ভালো ফল দিয়েছে, সবই আল্লাহ পাকের মেহেরবানি। ঠিক আছে আব্বু, তুমি এখানে থাকো, আমি দেখি মাখন চাচা কি করে। ও মাখন চাচা, শুনলাম আজকে নাকি সব ফল গাছ থেকে নামানো হবে, আব্বু বলেছিল বাজারে নাকি ফলের অনেক দাম এখন।
জি বাবা, তুমি ঠিকই শুনেছ। আজকে গাছ থেকে সবগুলো আম পারব এবং গাড়ি লোড করব।
এ হল সাতক্ষীরার আম, এখন দেশ বিদেশে সবাই খুব ভালোবাসে। এখন বিক্রি করলে দারুণ দাম হবে।
আচ্ছা মাখন চাচা, এই বাগানে কতগুলো আম গাছ আছে?
মনে করো একশো এর মতো হবে নে। এর সাথে আর ও হরেক ফল গাছ হবে নে।
বুঝেছি, তার মানে তো অনেক ফল দিয়েছেন আল্লাহ তাআলা।
হ্যাঁ বাবা, তা বলতে পারো, এবছর অনেক ফল হইয়ে।
মাখন চাচা, তুমি প্রত্যেক গাছে কিছু কিছু করে ফল রেখে দেবে, ঠিক আছে?
ওরে বাবা, আমি পারব না, তুমি এগুলো কি বলতেছ? মালিক আমাকে যা মারবে নে। তোমার আব্বাকে তুমি তো জানো।
না চাচা, আব্বু তোমাকে কিছু বলবে না, আমি এক্ষুনি আব্বুর সাথে বলছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি তাই করো, আমি পারব না। ওরে আল্লাহ, আজ তুমি আমাকে বাঁচিয়ে দেছ।
আব্বু আব্বু দেখো না, আমি মাখন চাচাকে বললাম যে সব গাছে কিছু কিছু ফল রাখতে, সে বলে তুমি নাকি তাকে বকাবকি করবে। সে কোনো মতেই শুনল না আমার কথা, ফল রাখবে না বলছে, সব ফল নাকি বিক্রি করে দেবে।
কেন বাবা, তুমি গাছে ফল রেখে কি করবে?
আছে, দরকার আছে বাবা, তুমি রাখবে কিনা? আমি তো মাখন চাচাকে বলেই দিয়েছি।
হায় হায় রে, এই ছেলে আমার সব শেষ করে ফেলবে। বলে কি সব গাছে নাকি ফল রাখতে হবে। এম কে ওই এম কে রে, আমার সর্বনাশ করে ফেললি, তুই কই? খবরদার কোনো গাছে ফল রাখিস না, সব ফল পেড়ে নিবি, দ্রুত কর। যাও এখান থেকে, বাসায় যাও, তোমাকে এখানে কে আসতে বলেছে? যাও, চলে যাও।
না আব্বু, আমি বলছিলাম যে কিছু।
আমি বলছি না এখান থেকে চলে যেতে, আবার মুখের উপর কথা বলার চেষ্টা করো।